হ্যালো, welcome সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। আমি এই ভিডিওতে দেখাবো আপনাদের কিভাবে Pendrive bootable করতে হয়। আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনাদের অন্য কোনো ভিডিও দেখতে হবে না Pendrive bootable করার জন্য। সর্বপ্রথম আপনাদের রিফিউজ সফটওয়্যারটি ডাউনলোড করে নিতে হবে। ভিডিও ফাস্ট করার জন্য আমি সফটওয়্যারটি আগেই ডাউনলোড করে রেখেছি, এটা আমাদের ডেস্কটপে আছে। এই যে এটা সর্বপ্রথম ডাউনলোড করে নিতে হবে। আপনাদের উইন্ডোজ আইএসও ফাইল লাগবে, আর হলো আপনাদের Pendrive লাগবে bootable করার জন্য। তো সর্বপ্রথম আমাদের হার্ড ডিস্ক পার্টিশন চেক করতে হবে, এটা কোন পার্টিশনে আছে। তো এখান থেকে আমরা ম্যানেজে যাব। ম্যানেজে যাওয়ার পর ডিস্ক ম্যানেজমেন্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ডিস্ক 0, এটা হলো আমাদের এই উইন্ডোজ দিই সেটা। এখানে রাইট ক্লিক করার পরে প্রপার্টিসে যাব। প্রপার্টিসে যাওয়ার পরে ভলিউমে যাব, ভলিউমস এখানে ক্লিক করার পরে এখানে শো করতেছে এমবিআর, অতএব আমাদের হার্ড ডিস্কটি এমবিআর পার্টিশনে আছে। তাহলে আমাদের Pendrive bootable করতে হবে এমবিআর মাধ্যমে। ওকে, তাহলে আমরা রুফুস সফটওয়্যারটি ওপেন করে ফেলি। ডাবল ক্লিক করার পরে এখানে আপডেট অনলাইন যেতেছে, আমাদের রুফুস সফটওয়্যারটি আপডেট, এর জন্য আমরা এখান থেকে নো ক্লিক করব। এখানে আমাদের কোনো Pendrive লাগানো হয় নাই। এখন আমরা সর্বপ্রথম Pendrive পিসিতে ইনসার্ট করব। তো আমি Pendrive পিসিতে ইনসার্ট করে ফেলেছি। আমাদের পিসিতে Pendrive ইনসার্ট করা হয়েছে। এখান থেকে disk or ISO image select, এখান থেকে আমাদের আইএসওটি সিলেক্ট করতে হবে। এখানে আপনাদের যে উইন্ডোজটি আপনারা পিসিতে সেট আপ করবেন সেটা, আমি উইন্ডোজ 10 প্রো এটা ইউজ করি, আপনারা 11 ইউজ করতে পারেন, অনেকে 7 ইউজ করেন। আপনাদের যে আইএসওটা আছে সেটা এখান থেকে ওপেন করে দিবেন। তারপরে জেপিটি আর এমবিআর, আমাদের পার্টিশন এমবিআর, আমরা সর্বপ্রথমই চেক করে ফেলেছি আমাদের পার্টিশন এমবিআর। তো আমরা এখান থেকে এমবিআর ক্লিক করব। এমবিআর ক্লিক করার পরে এখান থেকে যা আছে আর অন্য কিছু দেওয়ার প্রয়োজন নেই, আমরা এখান থেকে স্টার্ট ক্লিক করব। তো create a local account of user, আমার পিসিতে ইউজার নেম হলো Mia Chan. এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এই নামই সেট করবে। তো এগুলা দেওয়ার প্রয়োজন নাই। উইন্ডোজ 11-এর ক্ষেত্রে এগুলা একটু প্রয়োজন, তো এটা দেওয়ার প্রয়োজন নাই। এখান থেকে আমি এটা ক্লিক করে ওকে দিয়ে দিলাম। ওকে, তো কিছুক্ষণ ওয়েট করতে হবে Pendrive টি bootable করার জন্য। তো আমরা কিছুক্ষণ সময় ওয়েট করি Pendrive টি bootable হোক। তো আমাদের Pendrive টি bootable হয়ে গিয়েছে। এখন আমাদের এই Pendrive টি দিয়ে যে কোনো এমবিআর পার্টিশনের কম্পিউটার বা ল্যাপটপ Windows setup করতে পারবো। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।
নতুন নতুন।